আয়াত ১০২। أفحسب الذين كفروا أن يتخذوا عبادي من دوني أولياء إنا أعتدنا جهنم للكافرين نزلا। অনুবাদ: যারা কুফুরি করেছে তারা কি মনে করেছে যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবকরূপে গ্রহণ করবে? আমরা তো কাফেরদের আপ্যায়নের জন্য প্রস্তুত রেখেছি জাহান্নাম। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আইনাদি বলে এখানে ফেরিস্তা, নেককার লোক এবং সেসব নবীগণকে বোঝানো হয়েছে যারা দুনিয়াতে উপাস্য এবং আল্লাহ শরিকরূপে স্থির করা হয়েছে, যেমন উদ্দায়ের এবং ঈসা আলাইহিস সালাম। কিছু সংখ্যক আরব ফেরিস্তাদেরও উপাসনা করত। আয়াতে আল্লাযীনা কাফারু বলে কাফেরদের এসব দলকেই বোঝানো হয়েছে। কোন কোন মুফাসসির আমার বান্দা অর্থ সৃজিত ও মালিকানাধীন বস্তু গ্রহণ করে একে ব্যাপক আকারা করে দিয়েছেন। ফলে আগুন, মূর্তি, তারকা, এমনকি গরু ইত্যাদি মিথ্যা উপাস্য এর অন্তর্ভুক্ত হয়ে গেছে। উসাইমিন তাফসিরুল কুরআনিল কারীম। ২ নং ফুটনোটের বিবরণ। উদ্দেশ্য এই যে এসব কাফেররা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে উপাস্যরূপে গ্রহণ করেছে। তারা কি মনে করে যে এ কাজ তাদেরকে উপকৃত করবে এবং এ দ্বারা তাদের কিছুটা কল্যাণ হবে? ফাতহুল কাদিরা। এই জিজ্ঞাসা অস্বীকার বোধক, অর্থাৎ এরূপ মনে করা ভ্রান্তি ও মূর্খতা। অন্য আয়তে আল্লাহ এর উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, কখনোই নয়, ওরা তো তাদের ইবাদত অস্বীকার করবে এবং তাদের বিরোধী হয়ে যাবে। সূরা মারিয়াম।